আপনারা যারা বাইক কিনতে যাচ্ছেন কিংবা হচ্ছে ড্রাইভিং লাইসেন্সের কারণে বাইকটা কিনতে পারছেন না, কিংবা অনেকেই আছেন যারা অলরেডি বাইক কিনে ফেলছেন কিন্তু ড্রাইভিং লাইসেন্সের কারণে হাইওয়েতে বের হতে পারছেন না, তাদের জন্য আজকে আমি নিয়ে আসছি দারুণ একটা সুখবর। দেখেন, আমার হাতে একটা ড্রাইভিং লাইসেন্স আছে। এই ড্রাইভিং লাইসেন্সটা আমি করেছি এবং এই ড্রাইভিং লাইসেন্সটা দুই হাজার পঁচিশ সালে আমি কিভাবে করছি সেটা আমি আপনাদেরকে কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে একদম সম্পূর্ণভাবে ক্লিয়ার করে বুঝিয়ে দেব যে দুই হাজার পঁচিশ সালে নতুন নিয়মে কিভাবে ড্রাইভিং লাইসেন্স করতে হবে এবং আপনারা খুব সহজেই কিভাবে ড্রাইভিং লাইসেন্স করতে পারবেন দালাল ছাড়াই, সেই সম্পূর্ণ নিয়মকানুনগুলো আজকে আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেব। আপনারা আমার এই ভিডিওটা না টেনে দেখবেন সম্পূর্ণ ভিডিও, তাহলে বুঝতে পারবেন যে আমি কিভাবে এই ড্রাইভিং লাইসেন্সটা করছি এবং দালাল ছাড়া আপনারা কিভাবে ড্রাইভিং লাইসেন্সটা করতে পারবেন কম টাকায়। আপনারা যদি দালাল নিয়ে ড্রাইভিং লাইসেন্স করতে চান তাহলে আপনাদের কিন্তু এগারো হাজার টাকা খরচ হবে। আর যদি দালাল ছাড়া আপনারা ড্রাইভিং লাইসেন্স করতে চান তাহলে পাঁচ থেকে ছয় হাজার টাকার ভিতরেই আপনারা আপনার ড্রাইভিং লাইসেন্সটা কমপ্লিট করতে পারবেন। আর আমার এই ভিডিওর মাঝখানে আমি একটা স্পেশাল টেকনিক আপনাদেরকে বুঝিয়ে দেব যে এই স্পেশাল টেকনিকের মাধ্যমে আপনারা কিভাবে কম টাকায় ড্রাইভিং লাইসেন্সটা খুব সহজেই করতে পারেন। সেই জন্য আপনাদের কি করতে হবে, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে হবে এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে হবে। চলুন তাহলে শুরু করা যাক। আমার হাতে এই যে যে ড্রাইভিং লাইসেন্সটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা করার জন্য আপনাদেরকে শুরুতেই কিছু কাগজপত্র লাগবে। সেটা আমি শুরুতেই আপনাদেরকে বলে নিচ্ছি যে কি কি লাগবে। আপনাদের হচ্ছে এসএসসি পাশের একটা সার্টিফিকেট লাগবে, আর হচ্ছে পাসপোর্ট সাইজের ছবি লাগবে। পাসপোর্ট সাইজের ছবি এবং এসএসসি পাশের যে সার্টিফিকেটটা আপনাদের লাগবে, এই দুটা নিয়ে আপনারা হচ্ছে শুরুতে যে কাজটা করবেন সেটা হচ্ছে একটা কম্পিউটারের দোকানে চলে যাবেন। কম্পিউটারের দোকানে যাওয়ার পর আপনারা হচ্ছে লার্নারের জন্য আবেদন করবেন। অনেকেই আছে, অনেক ইউটিউবার আপনাদেরকে দেখিয়ে দেয় যে কিভাবে আবেদন করবেন, সরাসরি বাসায় বসে বলে যে বাসায় বসে সরাসরি নিজের ড্রাইভিং লাইসেন্সের আবেদন করুন। ভাই, আসলে আপনারা যদি নিজে নিজে করতে চান তাহলে কিন্তু অনেক ভুল হবে। তাই আমি বলবো যে একশো টাকার বিনিময়ে যদি আপনারা কম্পিউটারের দোকানে গিয়ে আবেদনটা করতে পারেন তাহলে কিন্তু সবচেয়ে বেটার হবে। আপনারা এই কাগজপত্র নিয়ে কম্পিউটারের দোকানে চলে যাবেন এবং লার্নারের জন্য আবেদন করবেন। লার্নারের জন্য যে আবেদন করবেন সেখান থেকে কম্পিউটার দোকান থেকে সাথে সাথে আপনাকে একটা কপি বের করে দেবে। সেই লার্নার কপিতেই হচ্ছে আপনার ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষার একটা ডেট দেওয়া থাকবে। আপনারা যদি ঢাকার ভিতরে করেন তাহলে ড্রাইভিং লাইসেন্সের মিরপুর পড়তে পারে কিংবা ইকুরিয়ায় পড়তে পারে। আমি যে পরীক্ষা দিছি আমার ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষার কেন্দ্র পড়ছিল হচ্ছে ইকুরিয়া। আপনাদের যে লার্নার কপি আছে সেটা নিয়ে চলে যাবেন আপনারা পরীক্ষার কেন্দ্রে। পরীক্ষার কেন্দ্রে যাওয়ার পর আপনাদেরকে সিরিয়াল ধরতে হবে। সিরিয়াল ধরার পরে আপনাদের যে ওটা হচ্ছে প্রথম ধাপ, ওইখান থেকে একটা টোকেন দিবে। টোকেন দেওয়ার পর ওই টোকেন নিয়ে আপনারা দ্বিতীয় ধাপে একটা রুমের ভিতরে আপনাদের এক এক করে ডাকবে। এক এক করে ডাকার পর আপনাদের ওইখান থেকে হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট নেবে। ফিঙ্গারপ্রিন্ট নেওয়ার পর আপনাদের ছবি তুলবে। ছবি তোলার সময় অবশ্যই আপনারা কিন্তু সাদা শার্ট পরে যাবেন না, কারণ সাদা শার্ট পরে গেলে ছবি তুলতেও ওনাদের সমস্যা হয়। আপনারা হচ্ছে সাদা শার্ট ব্যতীত অন্য যে কোনো একটা শার্ট আপনারা পরে যাবেন, তাহলে ছবি তুলতে সুবিধা হবে। তো আমার কি হয়েছিল, আমি একটা সাদা শার্ট পরে গেছিলাম, যে কারণে আমার আবার ওইখানে যা শার্টটা চেঞ্জ করতে হয়েছিল, অন্য কারো একটা শার্ট নিয়ে আমার হচ্ছে ছবি তুলতে হয়েছিল। তো এই বিষয়টা আপনারা একটু খেয়াল রাখবেন। ফিঙ্গারপ্রিন্ট ফিঙ্গারপ্রিন্ট এবং ছবি এই দুটো কমপ্লিট হওয়ার পর হচ্ছে আপনাদের রিটেন পরীক্ষা নেবে। রিটেন পরীক্ষায় আপনারা খুব সহজে পাশ করে যাবেন, সেইখানে মোটামুটি খুব ইজি প্রশ্নই হয়, অতটা কঠিন কোনো প্রশ্ন হয় না। আর রিটেন পরীক্ষায় যে প্রশ্নগুলো আসতে পারে সেগুলো আমি আপনাদেরকে এখানে দিয়ে দিচ্ছি, এগুলো যদি আপনারা দেখেন তাহলে আপনারা ইজিলি কিন্তু রিটেন পরীক্ষা পাশ করে যাবেন। আর রিটেন পরীক্ষায় পাশ করার পর আপনাদেরকে হচ্ছে ডাকবে ভাইবার জন্য। ভাইভাতে আপনাদেরকে লেজার লাইট আছে, লেজার লাইটের মাধ্যমে আপনাদেরকে ওয়ালে কিছু সাংকেতিক চিহ্ন দেওয়া আছে, ওই সাংকেতিক চিহ্নতে আপনাদেরকে এইভাবে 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 হচ্ছে ধরবে যে কোন চিহ্ন দ্বারা কি বোঝায়। যদি আপনারা ওইখানে বলতে পারেন তাহলে আপনাদেরকে ওইখানে যে লার্নার কপি থাকে ওইখানে ওকে লিখে দেয়, মানে ওকে হচ্ছে আপনারা পাস। আর যারা পাস করবেন ওদেরকে লার্নার কপিতে পি লিখে দেবে, পিতে হচ্ছে পাস। তাহলে আপনাদের রিটেন গেল আবার ভাইবা গেল, দুটাই আপনারা পাস করে গেলেন। আপনাদের সবচেয়ে কঠিন এবং কষ্টের যেইখানে হচ্ছে মানুষজন বেশি ফেল করে থাকে সেটা হচ্ছে প্র্যাকটিক্যাল পরীক্ষা, যেটাকে আমরা জিগজ্যাগ বলে থাকি। এই প্র্যাকটিক্যাল পরীক্ষা দেওয়ার জন্য কিছু টেকনিক অবলম্বন করতে হয়। আমার যে ইকোরিয়া পরীক্ষা পড়ছিল সেইখানে আমিও কিছু টেকনিক অবলম্বন করছি। আসলে আমি তো দালাল ধরি নাই, আমাকে তো পাশ করতে হবে। পাশ করার জন্য তো কিছু টেকনিক আসলে অবলম্বন করতেই হবে। এই টেকনিকগুলো যদি আপনারা অবলম্বন করতে পারেন তাহলে আপনারাও কিন্তু আমার মতো খুব সহজেই পাশ করতে পারবেন। আমি আপনাদেরকে সেই টেকনিকগুলো এখন শিখিয়ে দেব, যে টেকনিকের মাধ্যমে আপনারা হচ্ছে প্র্যাকটিক্যাল পরীক্ষায় খুব ইজিলি পাশ করতে পারবেন। একদম টেনশন পরীক্ষা দেবেন, পাশ করে বের হয়ে চলে আসবেন। ইকোরিয়ায় যে বিষয়টা হয়েছিল, আপনার ম্যাজিস্ট্রেট যেটা, এরকম একটা টেবিল থাকে, টেবিল এবং তাদের যে খাতা কলম এবং আপনার লার্নার কপি, সেগুলো নিয়ে ম্যাজিস্ট্রেট একটু দূরে বসে থাকে। যে যে মাঠটায় পরীক্ষা হয় ওই মাঠের একটা সাইডে হচ্ছে ম্যাজিস্ট্রেট বসে থাকে, আর মাঠের মাঝখানে হচ্ছে ড্রাইভিং লাইসেন্সের এই প্র্যাকটিক্যাল পরীক্ষাটা হয়। আঁকা বাঁকা রাস্তা দেওয়া থাকে, সেখানে আপনাকে যাইতে হবে এবং গিয়ে হচ্ছে আবার ফেরত আসতে হবে। তো ম্যাজিস্ট্রেট হচ্ছে সবসময় ওই খাতা কলম নিয়ে ব্যস্ত থাকে, তারা ওই বিষয়টা অতটা খেয়াল করে না। আরও চার পাঁচজন মানুষ যেটা থাকে তারা হচ্ছে মূলত এই পরীক্ষাটা নিয়ে থাকে। আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনাকে কিন্তু নিজের গাড়ি দিয়ে আপনারা পরীক্ষা দিতে পারবেন না। ঢাকা শহরে নিজের গাড়ি দিয়ে পরীক্ষা দেওয়ার কোনো অপশন নাই, আপনাদের ওইখান থেকেই গাড়ি নিতে হবে। তাদের দুই তিনটা গাড়ি থাকে, যে গাড়িগুলো নিতে আপনাদেরকে পার হেড দুই থেকে তিনশো টাকা করে নেয়। যার কাছ থেকে যেভাবে নিতে পারে তারা ওইভাবেই মিটিয়ে নেয়, যে ভাই আমি দুশো দেবো, অনেকেই বলে ভাই আমি তিনশো দেবো। তো যে যেমনভাবে নিতে পারে ওটা ডাজ not matter, তাদের ব্যাপার।
তো ওই গাড়ি যারা দেয় তাদেরকে বললাম, ভাই আমি তো আসলে খুব ভালো ড্রাইভিং করতে পারি না, তো ভাই আসলে কি করা যায়? তো ওনারা বলল যে ঠিক আছে ভাই, তা দেখেন আপনি কতটুকু পারেন, বাকিটা আমি দেখতেছি। তো ওনাদেরকে তো আমার তিনশো টাকা এমনি দিতে হয়েছে, তিনশো সাথে আমি এক্সট্রা আরও দুশো টাকা দিয়েছি, টোটাল পাঁচশো টাকা। তো পাঁচশো টাকা তাদেরকে আমি পরীক্ষা দেওয়ার আগেই নগদ দিয়ে দিছি। তারপরে ওনারা একটা ডিসকভার গাড়ি দিল আমাকে, ডিসকভার গাড়িতে আমি উঠলাম। হ্যাঁ, মোটামুটি আমি চালায় আসছিলাম, কিন্তু যদি ধরেন যে হান্ড্রেড পার্সেন্ট আমি চালায় আসতে পারছি কি না ব্যাক করে, আমি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গিয়ে আবার ব্যাক করে ফেরত আসতে পারি নাই। এক জায়গায় একটু বেজে পড়ছিলাম, কিন্তু তাও কিন্তু সমস্যা হয় নাই, কারণ যে গাড়িটা দিছিল তারা ওইখানে সিরিয়ালে দাঁড়ায় থাকে এবং জোরে ম্যাজিস্ট্রেটকে স্যারকে ডাক দিয়ে বলে যে স্যার ঠিক আছে। যদি বলে যে স্যার ঠিক আছে হইছে, তাহলে ম্যাজিস্ট্রেট বুঝে নেয় যে ওই যে পরীক্ষা যে গাড়িটা চালাইছে তার গাড়ি চালান ঠিক আছে, এবং তাকে ওই লার্নার কার্ডে ওকে লিখে দেয়। ওকে লিখে দিলেই সে কিন্তু পাস। তাহলে আপনি রিটেনে পাস করলেন, ভাইভায় পাস করলেন এবং জিগজ্যাগে পাস করলেন, তিনটাই কিন্তু আপনার পাস। তাহলে কিন্তু আর কোনো সমস্যাই রইল না। এই তিনটা পরীক্ষায় পাস মানে আপনি ধরে নিতে পারেন যে আপনি পাস করে গেছেন। তো আমার তখন আমি কি করলাম, আমার দশটার দিকে আমি গেছি, আমার চারটার দিকে মোটামুটি সব কিছু কমপ্লিট। আমি বাসায় চলে আসলাম রাত নয়টা কিংবা দশটা। এমন সময় আমার একটা এস এম এস আসলো যে আমি পাশ করে গেছি, আমাকে এখন ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে হবে। তো পরের দিন আমি হচ্ছে আবার চলে গেলাম ড্রাইভিং লাইসেন্স আবেদন করার জন্য। যে কম্পিউটারের দোকানে আমি লার্নারের জন্য আবেদন করছিলাম সেই কম্পিউটারের দোকানে আবার আমার কপিটা নিয়ে আমি চলে গেলাম। সেখানে যাওয়ার পর তারা আমাকে আমার সম্পূর্ণ আবেদনটা স্টেপ বাই স্টেপ করে দিল। এখানে আমার দুইশো টাকার মতো দিতে হয়েছে তাদেরকে। সরকার নির্ধারিত একটা আবেদন ফি আছে ড্রাইভিং লাইসেন্সের, সেটা আমাকে বিকাশের মাধ্যমে দিতে হয়েছে। ওটা কম্পিউটারের দোকান থেকে তারা সমস্ত প্রসেসটা জানে যে কিভাবে জমা দিতে হবে, তারাই সম্পূর্ণ প্রসেসটা ওইভাবে জমা দিয়ে দেয়, কোনো সমস্যা হয় নাই। তো তারা কিভাবে দিছে ওটা তারাই জানে, আমি শুধু টাকা দিছি, তারা আমাকে আবেদন করে দিছে, সম্পূর্ণ কাজটা তারাই করে দিছে, আমার কোনো কষ্টই করতে হয় নাই। তার আবেদন করার হচ্ছে আপনার এক মাসের মধ্যে আমি কিন্তু আমার ড্রাইভিং লাইসেন্সের কপিটা পেয়ে যাই। আমার যে এই যে স্মার্ট কার্ড আপনারা যেটা দেখছেন সেটা কিন্তু এক মাসের মধ্যে। আমি যেখানে থাকি আমার স্থায়ী ঠিকানা, সেইখানের যে পোস্ট অফিস তার মাধ্যমে কিন্তু আমার এই কার্ডটা চলে আসছে এবং সেখান থেকে আমাকে ফোন দিয়ে জানাইছে যে আপনার ড্রাইভিং লাইসেন্সের কার্ড আসছে, আপনি নিয়ে যান। পরবর্তীতে আমি পোস্ট অফিসে যাই, পোস্ট অফিসে যাওয়ার পর আমার ড্রাইভিং লাইসেন্সের কার্ডটা কিন্তু আমি নিয়ে আসি এবং আমার কিন্তু কোনো কষ্টই করতে হয় নাই, একদিনের ভিতরেই সম্পূর্ণ কাজগুলো আমি আমার করতে পারছি।
আগে কিন্তু দুই থেকে তিন দিন ঘুরতে হইতো, একদিন আপনার রিটার্ন দিতে হইতো, ভাইবা দিতে হইতো, আবার আর একদিন হচ্ছে পরীক্ষা, আর একদিন আবার আর একদিন হচ্ছে প্র্যাকটিক্যাল পরীক্ষা দিতে হইতো। এদিকে আপনার দুই থেকে তিন দিন সময় চলে যাইতো এবং মানসিক টেনশন যেটা সেটাও কাজ করতো। কিন্তু এখন কিন্তু আপনারা একদিনের ভিতরে, যদি আমি আরও ছোট করে বলি, চার থেকে পাঁচ ঘন্টার ভিতরে আপনারা সম্পূর্ণ ড্রাইভিং লাইসেন্সটা কিন্তু করতে পারবেন, একদম কোনো হ্যাসেল ফি, কোনো টেনশন নাই, কোনো দালাল ধরা ছাড়াই। আমি যে টেকনিকটা আপনাদেরকে বলছি, আপনারা যদি আমার এই টেকনিক ফলো করেন, আমি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা আপনাদেরকে দিতে পারি যে আপনারা পাশ করবেন, ফেল করার কোনো অপশনই নাই ভাই। একটা বিষয় আপনাদেরকে আমি জানিয়ে দিই, সেটা হচ্ছে যে অনেকেই বলেন যে ভাই আমি তো পড়াশোনা করি নাই, আমি কি তাহলে ড্রাইভিং লাইসেন্স করতে পারবো না? এখন দেখেন, সরকার নির্ধারিত যে একটা নিয়ম আছে, সেই নিয়মের কথা যদি আমি বলি, সেখানে দেয়া আছে যে আপনাকে সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাশ করতে হবে। অষ্টম শ্রেণী পাশের সার্টিফিকেট ছাড়া আপনি কখনোই ড্রাইভিং লাইসেন্স করতে পারবেন না। তাই আপনারা ড্রাইভিং লাইসেন্স করার জন্য অবশ্যই সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাশের যে সার্টিফিকেট আছে সেটা নিয়ে যাবেন। আর কেউ যদি আসে যে ম্যাট্রিক পাস করছেন বা ইন্টার পাস করছেন, তাদের কোনো সমস্যা নাই, তারা যে কোনো একটা সার্টিফিকেট দিয়েই কিন্তু আপনারা ড্রাইভিং লাইসেন্সটা করতে পারবেন। আরেকটা বিষয় আমি বলি, আপনারা যারা ঢাকা শহরে থাকেন তারা চাইবেন যে ঢাকা শহরে ড্রাইভিং লাইসেন্সটা করার জন্য, কারণ ঢাকা শহরে ড্রাইভিং লাইসেন্স করলে আপনার হয়তো বা মিরপুর পড়বে অথবা ইকুরিয়া পড়বে, এই সমস্ত জোনে পড়লে ম্যাজিস্ট্রেটরা অতটা খেয়াল করে না। তাদের সাথে যারা কাজ করে তারা মূলত এই দায়িত্বগুলো পালন করে থাকে, আর তারা একটু সফট কর্নারের অধিকারী হয়, যে কারণে হচ্ছে তারা খুব সহজেই আপনাদেরকে পাশ করিয়ে দেবে। আর যদি আপনি জেলা শহরে পরীক্ষা দেন, সেখানে কিন্তু একটু কঠিন, কারণ ম্যাজিস্ট্রেট সামনে বসা থাকে, আবার তাদের সাথে যারা কাজ করে তারাও একটু হার্ডলিভাবে জিনিসটা হ্যান্ডেল করে, যে কারণে দেখা গেছে আপনার একটু ভুল ভ্রান্তি হইলেই আপনাকে ফেল করিয়ে দেয়। সেজন্য আমি বলবো যে আপনারা চেষ্টা করবেন ঢাকা শহরে পরীক্ষা দেওয়ার জন্য। আর ঢাকা শহরে পরীক্ষা দিলেই কিন্তু আমি যে স্মার্ট কার্ডটা পাইছি, এরকম একটা স্মার্ট কার্ড কিন্তু আপনারাও পেয়ে যাবেন। কারো যদি কোনো কিছু জানার থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এবং আপনি আপনাদেরকে ড্রাইভিং লাইসেন্সের ব্যাপারে যতটুকু সম্ভব হেল্প করব। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে দেবেন। আর আমি চাই আপনারা আমার মতো এরকম একটা ড্রাইভিং লাইসেন্স পান, যেন রাস্তাঘাটে চলতে কোনো সমস্যা না হয়। কারণ বাংলাদেশে কিন্তু এখন প্রচুর পরিমাণে এই ড্রাইভিং লাইসেন্সের কারণে গাড়িগুলো ধরতেছে এবং জরিমানা করতেছে। ভাই হোদাই কেন আপনারা জরিমানা দিতে যাবেন? যেখানে একটা ড্রাইভিং লাইসেন্স চার থেকে পাঁচ ঘন্টায় করা যায়, সেখানে তো আপনারা শুধু শুধু ভয় পাচ্ছেন। আমি বলবো শুধু শুধু ভয় না পেয়ে আপনারা আবেদন করে ফেলুন, ইনশাল্লাহ আপনারা সফল হবেন এবং এরকম একটা স্মার্ট কার্ড আপনারা পেয়ে যাবেন। খোদা হাফেজ, বাই বাই, টাটা।